ভাইঙ্গা দিয়া মারতর কার বুকেতে বান্ধিয়া ঘর ভালোবাসার রে দাফোন একটু তোর হয় নাই মায়া পাশানে বান্ধা তোর হিয়া বুঝাইলো তোর আমায় কইরা গেলি পর ও তুই বাঁধলি নতুন ঘর মানুষের হইলি রে আপন আমায় কইরা গেলি পর ও তুই বাঁধলি নতুন ঘর মানুষের হইলি রে আপন ও তুই মানুষের হইলি রে আপন জানতাম যদি বন্ধু ৰে তুই যাই বিৰে চাৰিয়া যাইতে চাইলে ওৰাগত তৰে দুই পায়ে বান্ধিয়া জানতাম যদি বন্ধু ৰে তুই যাই বিৰে চাৰিয় যাইতে চাইলে ও ৰাখতাম তই পায়ে বান্ধিয়া ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা আমার বুকে জ্বালাই আগুন আমায় কইরা গেলি পর ও তুই বাঁধলি নতুন ঘর পরমানুষের হইলি রে আপন ও তুই পরমানুষের হইলি রে আপন একা একা যায় না থাকা হৃদয় শুধু পরে বেহায় মনটায় আমার ভাবে শুধুই তো রে একা একা যায় না থাকা হৃদয় শুধু পরে বেহায় মনটায় আমার ভাবে শুধুই তো এ যে কেমন যন্ত্র না রে কি ভীষণ যন্ত্রণা এর ভালো যদি হইতি রে আপন আমায় কইরা গেলি পর তুই বাঁধলি নতুন ঘর পর মানুষের হইলি রে আপন ও তুই পর মানুষের হইলি রে আপন ভাইঙ্গা দিয়ে আমার কার বুকেতে বান্ধি আ ঘর ভালোবাসার করলি রে দাফন। ভাঙা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধি আ ঘর ভালোবাসার করলি রে দাপন একটু অতরে নাই রে মায়া পাষানে বাঁধা তোর হিয়া বুঝাইলো তোর নিষ্টু আচরণ আমায় কই গেলি পর তুই বাঁধলি নতুন ঘর মানুষের হইলি রে আপন ও তুই মানুষের হইলি রে আপন